আগামী নয়ই সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত আয়োজিত হবে সপ্তম বেঙ্গল ট্রাভেল মার্ট। শিলিগুড়ির একটি হোটেলে এই মার্ট আয়োজিত হবে। এতে বাংলাদেশ, নেপাল সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে পর্যটন শিল্পের সঙ্গে যুক্তরা অংশগ্রহণ করবে। বিভিন্ন পর্যটন স্থল ও তার উন্নয়ন নিয়ে এই মার্টে আলোচনা করা হবে বলে জানা যায়। মূলত ক্রস বর্ডার ট্যুরিজমের দিকে জোর দেওয়া হবে। সোমবার দুপুরে শিলিগুড়ির একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে এই মার্টের ওপর তৈরি ব্রোশিয়ারের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্টা এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্যরা।
We are all we are eagerly waiting for this. Thank you very much, sir. Thank you. President and our Etwa General Secretary. Thank you, sir. Uh,
দেখুন, অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, আহ, পূর্ব ভারত এবং নর্থ ইস্ট ইন্ডিয়ার সবচেয়ে বড় travel mart, domestic travel mart এখানে, যেখানে আমরা একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করি, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে যত বায়ার্স আসে, বায়ার্স মানে ট্রাভেল এজেন্ট, ট্যুর অপারেটর, যারা বিভিন্ন প্রান্ত থেকে আসে ভারতবর্ষ এবং বিদেশ থেকে, তাদের সঙ্গে একটা আমার এখানকার যারা লোকাল স্টেক হোল্ডার আছে, যেমনি হোটেলিয়ার হতে পারে, ট্রান্সপোর্ট অপারেটর আছে, রেস্টুরেন্ট ওনার্স আছে, বিভিন্ন অ্যান্সিলারি যারা ট্যুরিজমের সাথে জড়িত আছে, তাদের একটা প্ল্যাটফর্মে ইন্টারাকশনের একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করে দিই, যাতে এই বেসিক্যাল উদ্দেশ্যটা হচ্ছে এই রিজিয়নে যাতে বিজনেসটা আরেক আরও আরও অনেকখানি বেড়ে ওঠে। এবং উনিশ সাল অবধি এবং কুড়ি সালের মার্চে আমরা লাস্ট বিটিএম করি কোভিডের আগে। এবং আমি যখন যেমনি একটু আগে বলছিলাম যে আমাদের ষোলো সাল থেকে উনিশ কুড়ি অবধি যে ইনফ্রাস্ট্রাকচারের যে জাম্পটা হয়েছে, আমার মনে হয় অনেকটাই কৃতজ্ঞ আহ, আমরা গভর্নমেন্টের কাছে এবং এই সাপোর্টটা আমরা যে পেয়েছি বিটিএমে, এই আমার মনে হয় বিটিএমের মাধ্যমে এই এই জাম্পটা করতে অনেকটাই সহজ হয়েছে। এবং একুশ সালে আমরা বিটিএম আনফর্চুনেটলি করতে পারিনি, বাইশে আমরা জাস্ট কোভিডে, এটাও আমার মনে হয় আপনাদের সবার জানা উচিত যে এক বাইশে যে বিটিএমটা হয়েছিল সেটা ইন্ডিয়ার প্রথম ট্রাভেল মার্ট ছিল, কেননা করোনার জাস্ট শেষের দিকে আমরা করেছিলাম। আমরা প্রিকশন নিয়ে যত রকম সোশ্যাল ডিস্টেন্সিং মেনে আমরা করেছিলাম এবং তারপরে যেই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করা, আমরা মনে করেছিলাম যে ওই সময় করার জন্য ফাইন্যান্সিয়ালি ভায়াবল ছিল না, বাট এটা দরকার ছিল যে একটা মেসেজ যাওয়া দরকার ছিল। খুবই স্টেক হোল্ডাররা একটা একটা মর্মাহত হয়ে একটা অদ্ভুত পরিস্থিতি ছিলেন সবাই, তো সেই জায়গা থেকে তাদের তুলে ধরা। এবং এখন যখন মার্কেটটা খুবই ভাইব্রেন্ট এবং আমরা গত আড়াই মাস তিন মাস ধরে খুব একটা ভালো সিজন এখানে অনুভব করেছি সবাই মিলে স্টেক হোল্ডাররা, তো আমার মনে হয় যে সেপ্টেম্বর মাসে যখন আমরা বিটিএমটা করতে চলেছি, মার্কেটের পরিস্থিতি খুবই ভালো এবং একটা খুব ভালো পজিটিভ মেসেজ আমার মনে হয় ট্যুরিজমের আমরা দিতে পারবো।